নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 2024 ৮ই ফেব্রুয়ারি কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং তার কি প্রভাব পড়বে আপনাদের দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া এই দিন স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়ে থাকবে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দিন গ্রহ ও নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ৮ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি সকাল 11টা বেজে 17 মিনিট পর্যন্ত থাকবে এই ত্রয়োদশী তিথি, তারপর চতুর্দশী তিথি লাগবে। প্রথম দিকে উত্তরাষাঢ়া নক্ষত্র এবং পরে শ্রবণা নক্ষত্র থাকবে। সিদ্ধি নামক যোগ থাকবে। চন্দ্রমা রাশি পরিবর্তন করবে, ধনু রাশি থেকে বেরিয়ে চন্দ্রমা মকর রাশিতে গোচর করবে এবং এখানে চতুর্গ্রহী যোগ নির্মাণ হবে, কারণ মঙ্গল রয়েছে, সূর্য রয়েছে, বুধ রয়েছে, সেখানে চন্দ্রমা প্রবেশ করায় চতুর্গ্রহী যোগ নির্মাণ হবে। মোটামুটি এইরূপ থাকবে গ্রহ ও নক্ষত্রের স্থিতি। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। মঙ্গলের দৃষ্টি পড়বে আপনাদের ষষ্ঠ ভাবের ওপর। ষষ্ঠ ঘর হলো রোগ, চোট, আঘাতের ঘর। তাই যারা শারীরিক অসুস্থতায় ভুগছেন বা অন্য কোনো কারণে কোনো সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্ত দিক থেকে বেরিয়ে আসতে পারবেন। এই দিন মঙ্গল ও বুধ একসঙ্গে থাকায় বুদ্ধিমত্তার সাহায্যে অনেক কাজকর্ম করে থাকবেন। যারা চাকরিজীবী তাদের এই দিন কর্মক্ষেত্রের পরিবেশ ভীষণ ভালো থাকবে, কাজকর্ম খুব ভালোভাবেই চলবে। তবে বাণীর উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বুধ বাণীরও কারক। মঙ্গল ও বুধের এই দুটি বাণীর উপর কিন্তু নেগেটিভ প্রভাব পড়তে পারে, কারণ মঙ্গল ভীষণ ক্রোধী গ্রহ। আবার মঙ্গল ও সূর্যের প্রভাবও পড়ে থাকবে, তাই বাণীর উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে, ক্রোধ কিন্তু বাড়বে। দ্বাদশভাবে মঙ্গলের উপস্থিতি যাত্রা করিয়ে থাকবে, কারণ মঙ্গল হলো যাত্রার কারক। পারিবারিক জীবন খুব ভালো থাকবে। পরিবারের প্রত্যেক সদস্যের মতামত এবং তাদের কথাবার্তাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরিস্থিতি যথেষ্ট ভালোর দিকেই থাকবে। নতুন যদি কোনো কাজ শুরু করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, তার জন্য উপযুক্ত সময় এটি। কুম্ভরাশির লোকেরা এমন ধরনেরই, তারা যে কোনো সমস্যার সমাধান সূত্র বার করা না পর্যন্ত কখনোই শান্ত হয়ে থাকতে পারেন না, কারণ শনিদেবের রাশি, যেটা ঠিক করবেন সেটাই করে থাকেন। দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট ভালো থাকবে। মকর রাশিতে চন্দ্রমা তাদের ক্ষেত্রে খুব ভালো প্রভাব দিয়ে থাকবে। যারা দীর্ঘদিন ধরে কোনো স্বপ্ন দেখে রয়েছেন, কিভাবে সেই স্বপ্নকে সত্যি করতে হবে তার যথেষ্ট চেষ্টা করে থাকবে। একাদশভাবে রয়েছে শুক্রদেব। একাদশভাবে শুক্রদেবের উপস্থিতি আপনাদেরকে কলাপ্রেমী করে তুলবে, অর্থাৎ যারা কোনো রকম কলাভিত্তিক কাজের সঙ্গে যুক্ত, সেটা সঙ্গীত হোক, আর্ট হোক ইত্যাদি ক্ষেত্রে যথেষ্ট পারদর্শী হয়ে উঠবেন। বেগুনি রংটা আপনাদের জন্য যথেষ্ট ভাগ্যশালী হয়ে থাকবে। দুপুর 2টো থেকে প্রায় 3:30 পর্যন্ত সময়টাও খুব ভালো যাবে। কাজকর্মে যারা যুক্ত রয়েছেন তাদেরকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। ঠিক একইভাবে যারা ব্যবসায়ী বা কারবারি বা দোকানদারি করে থাকেন তাদেরকেও সেই দিকে যথেষ্ট পরিশ্রম করতে হবে, তবেই দিনের শেষে গিয়ে পরিশ্রমের ফলটুকু বুঝতে পারবেন। এই দিন যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান বা সে ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান, সেক্ষেত্রে দিনটা অত্যন্ত শুভ। তবে বড়সড় অর্থ ইনভেস্ট করবেন না, ছোট ছোট খাতে অর্থ ইনভেস্ট করার চেষ্টা করুন, সেটাই বেশি লাভদায়ক পরিস্থিতি নির্মাণ করে থাকবে। যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তাদেরকে একটু এই দিন সতর্ক থাকতে হবে, কারণ একটা ওটা পড়ার মধ্যে দিয়ে হয়তো এই দিন যেতে পারেন। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে। পারিবারিক জীবন অত্যন্ত সুখকরই থাকবে। পিতার সঙ্গে যদি কোনো ব্যাপারে কোনো মতভেদ দেখা দিয়ে থাকে তাহলে সেই পরিস্থিতিও যথেষ্ট সামলাতে পারবেন। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে দিনটা ভালোই যাবে, খুব খারাপ যাবে না। তবে যারা দৈনন্দিন আয়ের কাজ করেন তাদের কাছে হয়তো দিনটা একটু মিশ্র ফল দিয়ে থাকবে। দ্বাদশভাবে যে একাধিক গ্রহের দ্যুতি সেটাও ভালো প্রভাব দিয়ে থাকবে। যারা কেরিয়ারের উন্নতির জন্য বাইরে যাত্রা করতে চাইছেন, অর্থাৎ বিদেশ যাত্রা, তাদের সেই স্বপ্ন সার্থক হবে। 15ই মার্চ পর্যন্ত যে সময়টা যথেষ্ট শুভ যারা বাইরে যেতে চাইছেন তাদের জন্য, তবে তার জন্য কিন্তু যথাসাধ্য পরিশ্রম করতে হবে। উপায় হিসেবে একটা কথাই বলবো, দিনটি হলো বৃহস্পতিবার, তাই এই দিন অবশ্যই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করবেন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।